হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই গাড়ির সেটটি বিক্রি হবে সিও কোম্পানির, জাপান টোয়োটা মডেল, সিও কোম্পানির, ফুল ফ্রেশ। যারা ভালো মানের সাউন্ড সিস্টেম খুঁজতেছেন, ভালো মানের টিভি খুঁজতেছেন, ছোটো টিভি, মিনি টিভিগুলা, 8 থেকে 10 ইঞ্চি টিভিগুলা, এটা TV system, TV dish line, DVD, VCD, CD, MP3, audio video sound system, Bluetooth চলবে, pen drive, memory card, video output input, audio video output input হবে। আপনারা ভিডিও আউট করে বড় টিভিতে চালাতে পারবেন, অডিও ভিডিও আউট করতে পারবেন। এই সেটের ভিতরে এমপ্লিফায়ার সিস্টেম ফুল, খুব ভালো মানের একটি সেট। সাথে একটা রিমোট আছে, দেখেন এই যে একটা রিমোট আছে সাথে। সেট একদম ফুল ফ্রেশ, একেবারে নিউ কন্ডিশন। দেখেন উপরটা দেখেন, একেবারে চকচকা। এখন আর এত ভালো মানের সাইড দেখেন। আর পিছনটা দেখাই আপনাদেরকে আমি, কী কী চলবে পিছনটা দেখাই। যারা ভালো মানের ডিশ লাইন টিভি সিস্টেম খুঁজতেছেন, এটা সেটটি নিতে পারেন। এই যে এফএম রেডিও আছে, ডিশ লাইন আছে, আর এগুলো ভিডিও অডিও ভিডিও আউটপুট ইনপুটের লাইন, আউটও হবে ভিডিও, ইনও হবে, অডিও আউটও হবে, ইনও হবে। তাহলে পিছনটা দেখলেন তো, দেখেন একদম ফুল ফ্রেশ চকচকা, বলা যাবে নতুন নতুন মনে কিনে নিয়েছে মা এগুলো গাড়ির সেট। দেখেন এভরিওয়ান, এই সামনটা দেখেন কত বড় একটা ডিসপ্লে, টিভি সিস্টেম এটা। যারা ডিশ লাইন টিভি চালাইতে চান, টিভি সিস্টেম এটা, টিভি সিস্টেম। সাথে রিমোট আছে, রিমোট তো দেখালাম আপনাদেরকে। এই যে রিমোট, রিমোট দিয়ে চালিয়ে দেখা যাক কী কী চলে। এই যে পাওয়ার দিলাম, এই যে পাওয়ার, সিকো সিও টোয়োটা কোম্পানির, মেড ইন জাপান। এই যে এফএম রেডিও, এই যে এফএম রেডিও চলতেছে, দেখেন কত ক্লিয়ার সাউন্ড। এই যে সাথে রিমোট পাবেন, রিমোট আছে, এই যে রিমোট। এভরিওয়ান, তাহলে ডিভিডি ডিস্ক চালিয়ে দেখা যাক। যে ডিভিডি, সিও কোম্পানি, জাপানি টেকনোলজি, জাপানি। এটা ডিশ লাইন টিভিওয়ালা সিস্টেম। এই যে ফুল টাচ স্ক্রিন, এই যে রিমোট, সাথে রিমোট আছে। এই যে রিমোট, এই যে
পার্থক্য আছে কিনা?
বেদের মেয়ে জোছনা দেখেন।
আপনার ধন সম্পত্তির লোভে আমি রাজকুমারকে ভালো করিনি।
আর এটা ফুল টাচ স্ক্রিন সিস্টেম, দেখছেন? এই যে বেদের মেয়ে জোছনা দেখছেন, ফুল এইচডি সেট ওইগুলা। ডিভিডি চলতেছে এভরিওয়ান, দেখছেন? বেদের মেয়ে জোছনা ফুল এইচডি মুভি, দেখছেন? মোবাইলের মধ্যে কাজ করে,
জলাঞ্জলি দেবে। জাহাপনা।
মোবাইলের মধ্যে কাজ করে, দেখছেন? বেদের মেয়ে জোছনা।
শালার কাজ।
দেখছেন?
দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে।
ডিভিডি চালাইলাম, দেখলেন চলছে, চললো। এখন এফএম রেডিও চলতেছে।
এসব এলাকার নদীবন্দর সমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে।
পেন ড্রাইভ চালিয়ে দেখাই আপনাদেরকে।
আমি আবার বলছি,
এই যে pen drive, memory card চলবে। এই যে পেন ড্রাইভ, অডিও গান চলতেছে পেন ড্রাইভ দিয়ে। এই যে দেখছেন মোবাইলের মতো কাজ করে। এই যে চলতেছে অডিও গান। এই দেখেন ভিডিও গান চালাবো। এই যে ভিডিও গান দেখেন, এই যে দেখছেন, এই যে ভিডিও কিন্তু এগুলা ফুল এইচডি, 1080 1920 রেজলিউশন, ফুল এইচডি। দেখছেন, এই যে ফুল এইচডি গান চলতেছে পেন ড্রাইভ দিয়ে। দেখছেন মোবাইলের মতো কাজ করে, একদম মোবাইলের মতো। দেখছেন পেন ড্রাইভ দিয়ে চলতো। এই যে পেন ড্রাইভ খুলছি, ভিডিও শেষ।
60%।
এফএম রেডিও চলতেছে।
আগামীকাল ঢাকায় সূর্যোদয় হবে 5টা 25 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 27 মিনিটে।
আর FM radio, USB, DVD, memory card, mobile link, Bluetooth. এই যে ব্লুটুথে চালাতে পারবেন। এই যে OnePlus 10T Bluetooth, full touch screen. এই যে এবি সেটিং, টিপি ডিশলাইন। যারা ছোটো মানে কালার টিভি খুঁজতেছেন, এই ডিপি ডিশ লাইনটা নিতে পারেন, সাথে রিমোট দিয়ে চালাতে পারবেন ডিপি। এই যে TV, pen drive, memory card, Bluetooth, video output input, video output করে এবি জ্যাক দিয়ে বড় টিভি দেখতে পারবেন। এই সেটটা যারা নেবেন, চার্জার, কেবল আর সাথে 2-3টা ডিভিডি ভিসিডি ডিস্ক ফ্রি পাবেন। ফুল ফ্রেশ নিউ কন্ডিশন এগুলো সেট, টিভি এলা, টিভি সিস্টেম, টিভি ডিশ লাইন এলা সিস্টেম, এফএম রেডিও।